শুভ সকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো।
দাদা ডাক দাও তাই বাবা,
তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি।
তুমি উঠে পড়েছো?
তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত।
Good morning. কালকে রাতে তো তুমি খাবার খাওনি,
আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি শুরু করেছি ওই সকাল 7টা থেকে।
রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে পড়েছো। খাবার খেয়েছিলে তুমি কালকে?
ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
কালকে রাতে?
আমার নাম হলো সন্ধ্যা, আর আমি কিন্তু প্রতিদিন ব্লগ ভিডিওই আপলোড করি।
কালকে রাতে খাবার খেয়েছিলে তুমি?
আর আশা করি আজকের এই ব্লগ ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
না খেয়ে ঘুমিয়ে পড়েছিলে। ওঠো, দাদাকে ডাক দাও একটা।
আর প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে আমার সঙ্গে থাকবে আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এইটুকু রিকোয়েস্ট করছি সবাইকে।
দাদার আজকে পরীক্ষা আছে বাবা, ডাকো দাদাকে।
আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাম্মামকে তুলে তারপরে মাম্মামকে ব্রাশটা করিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আজকে আমাদের সকালবেলা রান্নাবান্নাটা হয়ে গেছে। আজকে রান্নাবান্নাটা কিন্তু আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল আজকে অনেক কিছু রান্না করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছে। আজকে সকালে রান্না করেছে হলো, এটা হলো মটর শাক দিয়ে একটা তরকারি করেছে। আর আমি কিন্তু এই যে কালকে রাতে টক করেছিলাম সেটাও গরম দিয়েছে। তারপরে এক পিস মাছ ভাজি রেখেছে আর শিম আলু দিয়ে বাটা মাছের একটা তরকারি করেছে। আর ওই শাকটা আমি রাতেই কুটে রেখেছিলাম, জানি সকালবেলা উঠে শাক মাক কুটতে অনেকটা দেরি হবে, ওই জন্য আমি রাতেই কুটে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে সকালে রান্নাটা আমাকে করে দিয়েছে। এখন কিন্তু আমি এই যে বাসন কোসনগুলো মাজতে যাব, তার জন্য কিন্তু এই যে সমস্ত বাসনগুলো গামলার মধ্যে নিয়ে নিলাম। এখন কিন্তু বাসনগুলো মাজতে যাব। আর এর মধ্যে তোমাদের দাদাভাইও স্নান করে তারপরে কিন্তু খাবারটা খেয়ে অফিস বেরিয়ে গেছে। আর আমি কিন্তু তার মধ্যে স্নানটাও করে নিয়েছি আর ঘরের পুজোটাও কমপ্লিট করে নিয়েছি এর মধ্যে। আর আজকের বারটা যেহেতু বুধবার ছিল, আর বুধবারের দিনও না একটু সকাল সকাল পুজোটা করতে না পারলে আমার একটুও ভালো লাগে না, তার জন্যই ঘরের পুজোটা আগে কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো এই যে আমার জিভটা কেটে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। মানে আমার কামড় লেগেছে জিভে, আর জিভটা অনেক কেটে গেছে আর মানে একটু ফুটো হয়ে গেছে। আর ফুটো হওয়ার ফলে কিন্তু জ্বালা পোড়া করছে আমার, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তারপর দেখো এই যে আমি যে পুজো করেছি প্রসাদগুলো তোলা হয়নি, এখন কিন্তু আমার মাম্মাম প্রসাদগুলো আমাকে তুলে দিচ্ছে।
মা আরে বড় দাও, বড় হতে দাও, বড় হয়ে যাও, বুদ্ধি দাও আমারে।
আর আমার দুষ্টুটা প্রসাদ তুলতে যেয়ে কিন্তু অনেক কিছু বললো মনে মনে ঠাকুরকে।
আগে নমো করো, নমো করতে হয় প্রথমে, নমো করো প্রথমে, নমো করে প্রদীপ দাও,
আর ঠাকুরের কাছে কিন্তু অনেক কিছু চাইলেও ও বললো আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, আরও অনেক কিছু বললো, কিন্তু সমস্ত কথা ও তো গুছিয়ে বলতে পারে না।
নমো করো। হ্যাঁ,
তবে ঠাকুরকে বলে তারপরেই কিন্তু এই যে ঠাকুরের প্রসাদগুলো তুলছে। আর দুষ্টুটা এত বড় দুষ্টু, শুধু মানে কি বলবো লেবু ফলটাই তুলছে, কিন্তু ও বাতাসাগুলো একদমই তুলছে না। তবে যাই বলো, তারপরে বলার পরে তাও তোলেনি, তারপরে আমি প্রসাদটা আমিই তুলে নিয়েছি।
এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাতাসাগুলো তোলো। কেন নো?
সকলে এভাবে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওতে এসে প্রতিদিন এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মানে শুধু লেবু তুলবে?
সকলে এভাবে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা নতুন আসছো তাদেরকে বলবো অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পরিবারের সাথে থেকো। আমিও ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব, তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, এইটুকু বিশ্বাস করতেই পারো আমাকে। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি টুকটুক করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। প্রথমে তো দেখতে পেলে পাটিটা ধুয়ে তারপরে কিন্তু পাটিটা আমি ওইখানটায় মেলে দিলাম। তারপরে এখন বাসন কোসনগুলো নিয়ে চলে এসেছি, এখন কিন্তু বাসন কোসনগুলো মেজে নেব। আর সকালবেলা কিন্তু অনেকগুলোই বাসন কোসন পড়ে, আর তার মধ্যে তো ওই যে রান্না করার পরে তো কিছু বাসনও আমি মেজে রেখেছি, এখন কিন্তু আবারও অনেকগুলো বাসন পড়েছে। আর এই বাসনগুলো মাজতে মাজতে একটা কথাই বলবো, আমাদের মতো গৃহিণীদের কিন্তু সংসারে কাজ প্রচুর প্রচুর পরিমাণে থাকে, তবে কাজটাকে না আমাদের নেশায় পরিণত করতে হয়। আর কাজগুলোকে যদি আমরা নেশায় পরিণত করি তাহলে কিন্তু সংসারের কাজগুলোকে বোঝা মনে হয় না, অথচ সংসারের কাজগুলো নিমেষের মধ্যেই কিন্তু কমপ্লিট করে নেওয়া যায়। শুধু ভালোবাসা থাকতে হবে, কাজের প্রতি যদি ভালোবাসা থাকে আর কাজের প্রতি যদি আগ্রহ থাকে, কাজের প্রতি নেশা থাকলে কাজগুলো নিমেষের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাই কিন্তু এই ঠান্ডার মধ্যে প্রতিদিনই সকাল সকাল উঠে ঘরের প্রত্যেকটা কাজ এক এক করে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করি। সেরকম আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু তোমরা তো দেখলে স্নান করে নিয়েছি, তারপরে কিন্তু এই যে টুকটুক করে সংসারের প্রত্যেকটা কাজ একটু একটু করে কিন্তু গুছিয়ে কমপ্লিট করার চেষ্টা করছি। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন কিন্তু সমস্ত থালা বাসনগুলো ধোয়াও এই যে কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু ঘরে নিয়ে যেয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এই দেখো জায়গাটা জায়গায় উবুর দিয়ে রেখেছি। আর তারপরে কিন্তু আমি টেবিলটাও সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি ঘরে, আর ঘরে এসে কিন্তু আলনাটাও ব্যাক ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এখন বাজে হলো ওই 11:30 মতো বেজে গেছে। আর তোমরা তো জানোই ছোটো দিনের বেলা, আর ওই জন্য কিন্তু ঘরের প্রত্যেকটা কাজ এখন একটু একটু করে কমপ্লিট করে নিলাম। আর আলনাটা গোছানো হয়ে গেছে। তারপরে দেখলাম খাটটা কিন্তু এলোমেলো হয়ে গেছিলো, ছেলে মেয়ে খাটের উপরে ছিল, ওই জন্য আবার কি করলাম, লেপ কাঁথাগুলো সরিয়ে আবার কিন্তু সুন্দর করে খাটটাকে গুছিয়ে নিলাম। আর দেখবে গুছানো ঘর দেখতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। কেউ যদি ঘরের মধ্যে হুট করে ঢুকে পড়ে, সে এসে যদি গোছানো ঘরটা দেখে তার কিন্তু একটু হলেও ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, কে দেখবে সেটা তো দূরের কথা, নিজেরও দেখবে ঘরে ঢুকলে যদি ঘরটা গোছানো থাকে না, বেশ ভালো লাগে আর মনে শান্তিও লাগে। আমি ওই জন্যই কিন্তু ঘর বাড়িটাকে মানে সবসময়ের জন্য গুছিয়ে রাখার চেষ্টা করি। সেরকমই এই যে আমি এখন ঘরটাকে এই যে সুন্দর করে গুছিয়ে, মানে আলনাটা তো গুছিয়ে নিয়েছি, তারপরে খাটটাও সুন্দর করে গুছিয়ে নিলাম।
আর আমার ঘরে যেরকম আসবাবপত্র আছে সেরকম আসবাবপত্রগুলোই দিয়েই কিন্তু ঘরটাকে গুছিয়ে রাখি। আর তোমাদের কি বলবো, প্রতিদিন একটা কথা, যেহেতু অনেক কিছু নেই আমার ঘরে, যেগুলোই আছে সেগুলোই আমি প্রতিদিনই একটু একটু করে মুছে যত্ন সহকারে গুছিয়ে রাখি। আর সবথেকে বড় কথা, শীতের দিন না মানে ঘরে কিন্তু ঝুলটা কম হয়, যেহেতু ঝুলটা কম হয় ওই জন্য কিন্তু ঝুলটা বেশি ঝাড়তে হয় না, কিন্তু ঘর দুয়ারটা একবার ঝাড় দিয়ে রাখলে কিন্তু অনেকটা সময় ভালোই থাকে। সেরকম এই যে এখন কিন্তু ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর আবার মাম্মামকে স্নান করাতে হবে। 12টা বেজে গেলে মাম্মামকে স্নান করিয়ে দিয়ে আবার মাম্মামকে খাওয়াতে হবে। আর তার জন্য এই যে ঘরের কাজগুলো করে নিলাম। এখন কিন্তু ঘরের প্রত্যেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাঘরটাও ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে নোংরাটা বাইরে ফেলে দেবো। আর একটু কাজ আছে রান্নাঘরের, মানে জলটা দিতে হবে ট্যাপে। সকালবেলা একবার জল দিয়েছি, আবারও এখনও দু বালতি দিয়ে নেব। মানে আজকে খুব সকালেই জলটা আমি দিয়েছিলাম, কালকে রাতে আমার জল দিতে মনে ছিল না ট্যাপে, ওই জন্য আজকে সকালবেলা উঠেই কিন্তু ট্যাপে দু বালতি জল দিয়েছি। সেই জলটা দেখলাম শেষ হয়ে গেছে, এখন আবার ট্যাপের জন্য এই যে কল থেকে দু বালতি জল নিয়ে আসবো। ওটা আবার কিন্তু আমি ট্যাপের মানে ওই যেটাই ফিল্টার হয় সেই ফিল্টারের মধ্যে ঢেলে দেবো। আর তোমাদের তো এর আগের ভিডিওতে আমি বলেছি আমাদের কলের জলটা খুবই খারাপ, ওই জন্য কিন্তু ফিল্টার করেই রান্নাবান্নার কাজে ব্যবহার করতে হয়। তারপরে এই যে জলটা ভরে নিলাম, এখন জলটা ঘরে এনে ট্যাপে দিয়ে দেব। এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকল এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, এইটুকুই বলবো সকলকে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, এইটুকু রিকোয়েস্ট করছি সবাইকে। নতুন পুরাতন সকল এভাবে আমার পাশে থেকো। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ট্যাপে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাইরে চলে এলাম, আর বাইরে এসে দেখি গাছগুলো কেমন আছে। গাছগুলো দেখলাম বেশ ভালো আছে, গাছের নিচে একটু জলও আছে, জলটা ওই জন্য দিলাম না। তাই ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।